বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to our channel Sharmin's Digital Classroom. দ্বিতীয় শ্রেণীর ছোট্ট সোনামণিরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের ৬৮ পৃষ্ঠার ৫ number সমস্যাটি দুইটি পদ্ধতিতে সমাধান করে দেখাবো। তোমরা যে কোনো একটি পদ্ধতি অনুসরণ করে সমস্যাটি সমাধান করবে, কেমন? শিক্ষার্থী বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমাদের পাঠ্য বইয়ের ৬৮ পৃষ্ঠা। এই যে দেখতে পাচ্ছ ৫ number সমস্যাটি, এই সমস্যাটি আমরা আজকের ভিডিওতে সমাধান করার চেষ্টা করব। এসো আমরা একটু সমস্যাটি পড়ে নিই। বিজয়পুর গ্রামের শিশুদের সংখ্যা ৩৩৪ জন। তাদের মধ্যে ৩১৫ জন বিদ্যালয়ে যায়। কতজন বিদ্যালয়ে যায় না? তথ্যগুলি আবার মনে করার চেষ্টা করি। গ্রামে শিশু সংখ্যা ৩৩৪ জন, বিদ্যালয়ে যায় কতজন মনে আছে? ৩১৫ জন। বিদ্যালয়ে যায় না কতজন সেটি আমাদেরকে বের করতে হবে। আমরা প্রথমেই সমস্যাটি গাণিতিক বাক্যের মাধ্যমে সমাধান করব। গাণিতিক বাক্যটি কিভাবে আমরা লিখব তাহলে? এখানে ৩৩৪ বড় এবং ৩১৫ ছোট, তাহলে ৩৩৪ বিয়োগ ৩১৫, বড় সংখ্যা থেকে আমরা ছোট সংখ্যাটি বিয়োগ করেছি, সমান খালি ঘর। এখানে বিয়োগ করে যে বিয়োগফল পাবো সেটিই হবে আমাদের উত্তর। এসো আমরা একটু রাফ করে নেই। ৩৩৪ আর হচ্ছে ৩১৫ আমরা স্থানীয় মান অনুযায়ী লিখে নিলাম। শিক্ষার্থী বন্ধুরা, এখানে ৪ থেকে ৫ বিয়োগ করতে হবে এককের অঙ্কে। ৪ যেহেতু ছোট, ৫ বড়, তাই আমরা বিয়োগ করতে পারি না। সেজন্য আমরা এই যে দশকে ৩ রয়েছে এখান থেকে ১ নিব, নিলে পাবো কত? এই যে ১ নিয়ে যাচ্ছি, নিয়ে গেলাম এককের কাছে পেলাম ১০। আমরা আনলাম ১, কিন্তু পেলাম কত? ১০ একক। এখন এই যে এখানে আমার রয়েছে ৪ এবং পেলাম ১০, এই ১০ এবং ৪-এ কত হয়ে গেল? এখন আমার কাছে ১৪ হয়ে গেল। এবার ১৪ থেকে আমরা দেখো ১৪টি স্টার দেখতে পাচ্ছ স্ক্রিনে। এই ১৪টি স্টার থেকে আমরা ৫টি স্টার বা বিয়োগ করে দেই বা বাদ দিয়ে দিই। কয়টি থাকলো? ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯। তাহলে আমরা লিখতে পারি ৯। বন্ধুরা, এখানে দশকে 3 ছিল, কিন্তু আমি এখান থেকে 1 নিয়ে গিয়েছি, তাই এখানে এখন আছে 2। 2 থেকে 1 বিয়োগ করলে কত থাকে? 1। একদম সহজ, তাই না? এখানে 3 থেকে 3 বিয়োগ করলে হয় কত? 0। শতকের অঙ্কে দেখো 3 থেকে 3 বিয়োগ করলে 0, বাম দিকে না লিখলেও চলে, তাই আমরা লিখলাম না। তাহলে খালি ঘরে কত বসবে? 19। অতএব বিদ্যালয়ে যায় না 19 জন। উত্তর 19 জন। উত্তর 19 জন। এবার সমস্যাটি আমরা আরেকটি পদ্ধতিতে সমাধান করব। চলো সমাধান করি। বিজয়পুর গ্রামে শিশুর সংখ্যা কত? 334 জন। বিদ্যালয়ে যায় 315 জন। সুতরাং বিদ্যালয়ে যায় না আমরা বিয়োগ করলে পাবো, তোমাদের নিশ্চয়ই মনে আছে 4 ছোট 5 বড় হওয়ায় আমরা বিয়োগ করতে পারি না, সেজন্য এই 3 দশক থেকে 1 দশক নিব, আমি পাবো কত? 10। আমি পেলাম 10, আমার আছে আরো 4, তাহলে কত হলো? 14। এবার 14 থেকে 5 বিয়োগ করব, কত থাকে? 9। শিক্ষার্থী বন্ধুরা, এখানে 3 দশক ছিল, কিন্তু আমি এখান থেকে 1 নিয়ে যাওয়াতে এখন আছে 2। 2 থেকে 1 বিয়োগ করলে থাকে 1। দশকের অঙ্ক বিয়োগ করা শেষ হলো। এবার আমরা শতকে দেখো 3 থেকে 3 বিয়োগ করলে 0, 0 বাম দিকে না লিখলেও চলে। অতএব বিদ্যালয়ে যায় না 19 জন। উত্তর 19 জন। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।